পৃথিবীর মধ্যে কোন দেশ কি পরিমাণ ঋণে আছে সেটা এখন আমরা দেখব এবং
আমাদের এই বাংলাদেশ এই ঋণগ্রস্তের তালিকায় আছে কি না।
কত নম্বরে আছে এবং এটা ভালো নম্বরে মনে হয় আছে নাকি
আসলেই খুবই ভালো নম্বরে খুব সম্ভবত আছে।
সেটাই দেখবো।
আমরা
কত ডলার ঋণে আছে প্রতিটা দেশেই মোটামুটি দেখার চেষ্টা করব।
কত ডলার না মিলিয়ন। আচ্ছা যাচ্ছে, কিন্তু যাচ্ছে, চলে যাচ্ছে।
আচ্ছা চলে গেল, চলে
জাম্বিয়া চলে, প্যালেস্টাইনের 2 বিলিয়ন হচ্ছে গিয়ে বৈদেশিক ঋণ,
2 বিলিয়ন ডলার হচ্ছে যে ঋণ। হংকংয়ে হচ্ছে 2.1 বিলিয়ন ডলার। তারপর কি লিব্রিয়া
বৈদেশিক ঋণ। লিবেরিয়া, হ্যাঁ ঠিক আছে।
2.5, 2.5, সিঙ্গাপুরে 2.8 বিলিয়ন ডলার, আফগানিস্তানে 3 বিলিয়ন ডলার ঋণ,
সিঙ্গাপুরেও 2.8 বিলিয়ন। আমরা আফগানিস্তান 3 বিলিয়ন ডলার ঋণ, শুধু ঋণই এদের।
হাইতি 3 বিলিয়ন সেম,
আমাদের মনে হয় অবস্থা আরো খারাপ।
মালাউইতে 3 বিলিয়ন না। এরপরে একটা বড় অ্যামাউন্টের ঋণ।
হ্যাঁ,
তবে সর্বোচ্চ 1 নম্বরে কে আছে এটা একটা ইম্পর্টেন্ট, আলজেরিয়া 4.9, এক নম্বরে কে আছে?
আলজেরিয়া 4 পয়েন্ট, হ্যাঁ কারেক্ট কারেক্ট কারেক্ট, একে কে আছে। হ্যাঁ
ভিডিওটা টেনে দেখবেন না, মাঝখানের ইম্পর্টেন্ট জিনিসগুলোও দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারবাডোস না, হ্যাঁ বারবাডোসে 5.3, তারপর কি এটা 5.6 বিলিয়ন না, পাপু নিউগিনি হচ্ছে 5.8 বিলিয়ন।
বারবাডোস 5.3, আজারবাইজান, হ্যাঁ পাপুয়া নিউগিনি 5.8, লিবিয়া, এই Somalia.
এবার হচ্ছে যে লিবিয়া, লিবিয়া হচ্ছে 6.7 billion dollar, Somalia 6.8 billion dollar. কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম
আমাদের ইন্ডিয়ার অবস্থা কি সেটা যে নাম যত লেটে আসবে তত বড় বড় নাম আসবে।
হুম, দেখতো আছে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, এরা থাকবে ভাই, এরা হবে না, এদের এদের বাদ দেওয়া যাবে না।
এদের ঋণের অবস্থা। Iran 7.2 billion, Rwanda 7.5 billion না, ক্যামেরুন হচ্ছে 8 billion dollar, 8.2 billion dollar Congo.
7.2 Cameroon 8 billion dollar. Congo, যে দেশে আমাদের শান্তিরক্ষা মিশন প্রায় প্রায় হয়, একটা কঙ্গো না ডিআর কঙ্গো, আমি বুঝতে পারবো না, I sorry.
তারপরে কোন দেশ? DR Congo 8.6 billion dollar না।
হুম,
এটা কি ডিসবৌতি
ডিজিআই বলতে কি বুঝ, হ্যাঁ
9 বিলিয়ন, 9 বিলিয়ন। ওই মাদাগাস্কার 9 বিলিয়ন। এই মাদাগাস্কার একটা মুভি আছে না।
মনে হয়, হ্যাঁ শুনছিলাম।
মালডোভায় 10 বিলিয়ন ডলার। আলবেনিয়া হচ্ছে 11.4 বিলিয়ন ডলার।
প্রায় 11.5, 11.5।
নামিবিয়া 11.5 বিলিয়ন ডলার না। এত পরিমাণ ঋণ।
গ্যাবন,
এখন যত লেটে বাংলাদেশের নাম আসবে তত বিশাল অ্যামাউন্ট।
আমরা আর আসলেই তাই, আসলেই তাই, প্রথম দিকে এসে গেলে ভালো ছিল।
কাজাকিস্তান নাকি
নেপালে 12.6 বিলিয়ন, কিন্তু এটা খেয়াল করছেন নেপালের পতাকা সব থেকে ডিফারেন্ট, কিন্তু ওদের পতাকা একদম অন্যরকম।
12.6 বিলিয়ন ডলার। হ্যাঁ, নর্থ মাসেডোনিয়া নাকি,
আমরা অনেক দেশের নামও জানতাম না যেগুলো আজকে ঋণের জন্য দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্যারাগুয়ে 13 বিলিয়ন, হ্যাঁ প্যারাগুয়ে 13 বিলিয়ন। অনেক দেশের নামও আমরা জানতাম না।
হ্যাঁ, মিয়ানমারে 14,
মিয়ানমারের হচ্ছে 14 বিলিয়ন, তার মানে এর থেকেও ধনী বাংলাদেশ, ইন্ডিয়া, বাংলাদেশ।
মোজাম্বিক। আমরা আমরা ঋণের দিক থেকে খুবই খুব ভালো মাত্রায় ধনী।
হ্যাঁ আমরা যদি অ্যামাউন্ট হিসাব করি সেই অ্যামাউন্ট হিসাবে আমাদের নাম আসে না, কিন্তু মানে ই হিসাবে হন্ডুরাস না,
সেনেগাল 12, হন্ডুরাস ফুটবল খেলে খুব ভালো।
ডেবিট হিসেবে ভালোই নাম আসবে। ঋণ
বলিভিয়া গেল,
Guatemala 20 billion. Cambodia, Cambodia 22 million, 22.5 billion.
Cambodia. Cambodia থেকে কেউ কি আমাকে ভিডিও দেখে?
আমি জানি না, 23 বিলিয়ন হচ্ছে ইরাকে, হতে পারে। সব দেশের পতাকা হচ্ছে মানে এই চৌকা না।
জ্যামাইকা 23,
উগান্ডা 25 বিলিয়ন ডলার।
এই সেই জ্যামাইকা হোসেন বোল্ট।
অবশ্য এইসব দেশে কোন কোন দেশের জন্য বাংলাদেশ সাহায্যও করে, অথচ নিজেদের দেশের ঋণ কত কত একটু দেখবেন, একটু পরেই দেখবেন।
হ্যাঁ, বাংলাদেশ অনেক সাহায্য করে। একটু পরে আমরা দেখবো যে আমাকে কি অবস্থায় আছি আমরা। পতাকাটা ভাল লাগছে।
এটা কোরা আইসল্যান্ড 27 বিলিয়ন।
আইসল্যান্ড, কিন্তু আইসল্যান্ডে কোনো আইস নেই, আমি যতটুকু শুনছি আইসল্যান্ডে নাকি অনেক রকম গাছপালা আছে।
ইথিওপিয়া, ইথিওপিয়া হচ্ছে 27.3 বিলিয়ন।
এথিওপিয়া।
জর্জিয়া,
এ আসছে ঘানা, একসময় ফুটবলে দুর্দান্ত প্রতাপশালী দল।
ঘানা হচ্ছে 28.8 বিলিয়ন।
তানজানিয়া।
তানজানিয়া 30 বিলিয়ন। তারপর কি ডোমিনিকান রিপাবলিক,
ওরে বাংলাদেশের কি অবস্থা হয়, বাংলাদেশ আরো যদি পরে আসে, যত পরে ততই বিপদ, ততই বিপদ।
বাংলাদেশে আর যত পরে আসবে যত পরে আসবে ততই হচ্ছে বাংলাদেশে।
তার মানে তোমার মাথায়, আমার মাথায়, প্রত্যেকের মাথায় কিন্তু ঋণের বোঝা থাকবে।
লেবানন হচ্ছে 35.3 বিলিয়ন ডলার। আইভরি কোস্ট, এই আইভরি কোস্ট তো ফুটবল খেলে না, 37.6 বিলিয়ন।
হ্যাঁ, মঙ্গোলিয়া,
মঙ্গোলিয়া 38.2 বিলিয়ন।
এই সেই চেঙ্গিস খানের মঙ্গোলিয়া।
বেলারুশ 40 বিলিয়ন, হ্যাঁ বেলারুশ।
পতাকাটা অন্যরকম একটা দারুণ পতাকা, সুন্দর।
কোস্টারিকা 41 বিলিয়ন।
কোস্টারিকা,
বাহারাইন, বাহারাইন 43 বিলিয়ন।
বাহরাইন তো ভালো কান্ট্রি, টানিশিয়া, জর্ডান,
তুনিশিয়া, হ্যাঁ জর্ডানে হচ্ছে 43.4 বিলিয়ন। পানামা, পানামা, পানামা ওই যে 44 বিলিয়ন, 44 বিলিয়ন ডলার, 3 billion dollar.
পানামা। 44.3 million Dollar, 3 billion ডলারের ঋণ আমাদের প্রত্যেকের মাথার উপরে কিন্তু ঘুরবে, ঘুরছে অলরেডি, আরো বাড়বে দিনে দিন।
হ্যাঁ নাইজেরিয়া, এস্টোনিয়া, আরও বাড়বে, আরও বাড়বে। এই রিপোর্ট 2025-এর তো আরও বাড়বে।
হ্যাঁ বাবা, তার মানে পাকিস্তান ভারত থেকে আমাদের হয়তো ঋণ কম।
এটা কি বুলগেরিয়া 51, আমাদের ঋণ কম না, ওদের দেশ বড়, এটা অবভিয়াসলি মানা যাবে, ওরা ঋণ নিতে পারে, দেওয়ার ক্ষমতা আছে।
পাকিস্তানের ক্ষমতা আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তানের তো আরো খারাপ অবস্থা।
হ্যাঁ ইন্ডিয়ার কথা বলছি। শ্রীলঙ্কা 57 বিলিয়ন, তার মানে শ্রীলঙ্কার ঋণ বেশি, দেখছো অবস্থা। ওমান, ওমান হচ্ছে 57 বিলিয়ন। ইকুয়েডর, ইকুয়েডর হচ্ছে 58 বিলিয়ন।
ইকুয়েডর
এটা কি ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া হচ্ছে, ক্রোয়েশিয়া হ্যাঁ 60 বিলিয়ন।
খুব সুন্দর খেলে ফুটবল, ফুটবলে দারুণ।
কুয়েত, কুয়েতে 63 বিলিয়ন ডলার ঋণ।
কুয়েতেও এত টাকা ঋণ, বৈদেশিক ঋণ।
উজবেকিস্তান 64 বিলিয়ন। লিথুনিয়া, আমরা একটু অপেক্ষা করতেছি যে আমাদের মানে বড় বড় কোন দেশগুলো আছে।
হ্যাঁ, হুম,
চায়নাও তো আছে না, চায়না আসে নাই না। মরক্কো, মরক্কো 65 বিলিয়ন।
না না না।
লাক্সেমবার্গ, আমেরিকা, আমেরিকার নাম যেহেতু আসতেছে না, আমেরিকা, আমেরিকা, আমেরিকা কি ঋণ দেয়?
আচ্ছা, আমেরিকা কি থাকবে? হুম হুম, রাশিয়া, আমেরিকা না নেয়, ওরা দেয় নাকি নেয়?
আচ্ছা দেখি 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 দেখি।
পেরু, পাকিস্তান 132.7, 200 বছরও শেষ করতে পারবে না।
পেরু 90 মিলিয়ন, এই 132 বিলিয়ন ডলার ঋণ। হ্যাঁ যাও ওই দেশে। ফিলিপাইন 142 বিলিয়ন। না ওই দেশের ঋণটা আমরা দিব, মানে আমরা পাকিস্তান হয়ে তখন আমরা হচ্ছে মানে একটা দেশেই থাকবে, তখন আমাদের ঋণের বোঝাটা ইকুয়াল হয়ে যাবে, এটা আমার মনে হয় ভালো হবে।
হুম,
কাজাকিস্তান 164, কি কইলাম একটু আগে?
সামনে যা বলছো ভুলে যাও, তুমি কন্টিনিউ করো।
রোমানিয়া 165 বিলিয়ন, কেনিয়া হচ্ছে 170 বিলিয়ন ডলার।
হুম হুম বিলিয়ন কিন্তু, বিলিয়ন বিলিয়ন কিন্তু এগুলো সব।
তারপরে হচ্ছে সাউথ আফ্রিকা, হ্যাঁ বিলিয়ন বিলিয়ন বিলিয়ন, সাউথ আফ্রিকা হচ্ছে 170 বিলিয়ন, 173 বিলিয়ন হচ্ছে কাতারে, এত ঋণ।
কাতার 173 বিলিয়ন,
তারপরে 190 বিলিয়ন হচ্ছে ইউক্রেন,
ইউক্রেন মাই গড 190 বিলিয়ন।
193, চলে গেল, নামটা পড়তে পারলাম না।
এবার অনেক বড় অনেক বড় অনেক বড় ইজিপ্ট,
ইজিপ্টে 200 বিলিয়ন, কলম্বিয়া 206 বিলিয়ন।
কলম্বিয়া 206 বিলিয়ন।
মানে
আমরা তো ভালো তার থেকে অনেকটা।
আচ্ছা আমরা জানি 1000 বিলিয়নে 1 ট্রিলিয়ন, এখন দেখার পালা যে ট্রিলিয়নে আছে নাকি কোনো দেশ যে 1 ট্রিলিয়ন ডলার। থাইল্যান্ডে 212, তাইওয়ানে 215, এরা তো ভালো ভালো কোম্পানি। হ্যাঁ, আয়ারল্যান্ডে 228 বিলিয়ন।
215। আয়ারল্যান্ড, এরা খুবই, হ্যাঁ তাই তো।
মানে এরা যেমন ঋণ নেয় তেমন দেওয়ারও ক্ষমতাও থাকে, যত উপরে থাকবে তত মানে ওদের মানে 242 বিলিয়ন ডলার।
চেক রিপাবলিক, আরব আমিরাতে 200 কিভাবে?
নিউজিল্যান্ডে 248, ধনী দেশ, তারপরে এত ঋণ কিভাবে থাকে?
এরা তো অনেক ধনী দেশ অবশ্য।
হ্যাঁ, চিলি 250, Argentina 290,
Argentina billion with 3 world cups.
Saudi আরবেও 290, আচ্ছা সাইপ্রাসে 293,
Saudi Arab 290। আচ্ছা, তার মানে খুব, তাইলে মনে হয় খুব বেশি ঋণ থাকা খুব একটা খারাপ কিছু না। রাশিয়া যেহেতু ঋণের তালিকায় আছে, বা মালয়েশিয়ার মতো দেশ, তারা এত ঋণ,
রাশিয়া 300, মালয়েশিয়া 304, হাঙ্গেরি। আমরা কিন্তু ইন্ডিয়া পাইনি, খেয়াল করছো?
ইন্ডিয়া আরো আরো খারাপ অবস্থা মনে হয় তাইলে।
খেয়াল করছো আমরা কিন্তু ইন্ডিয়া পাইনি, 355 বিলিয়ন।
ইসরায়েল,
ইসরায়েল হচ্ছে কত? 371 না?
তাহলে আমরা একটা খেয়াল করলাম যে ফিলিস্তাইনের ঋণ অনেক কম, ইসরায়েলের ঋণ অনেক বেশি।
ইন্দোনেশিয়া, হ্যাঁ, পর্তুগালে 460, তারপরে তুর্কিতে 550, পোল্যান্ডে 571,
হ্যাঁ এটা দেখলাম। 460, পোল্যান্ড 551, 501, সরি 571, 71।
71, হ্যাঁ হ্যাঁ, ডেনমার্কে 594। আমরা কিন্তু বিলিয়নের কাছে চলে আসছি, খুব লাস্ট মোমেন্টে আসছে কিন্তু এখন।
গ্রিসে 621, 690 ফিনল্যান্ডে, এবারে একটা জাম্প আসু, jump আসু।
621, ফিনল্যান্ডে হচ্ছে 690। এবার একটা বড় অ্যামাউন্ট, এক নম্বরে কে থাকবে এবার? Maybe India, South Korea. ও সাউথ কোরিয়া 710, এই যে ইন্ডিয়া 717 বিলিয়ন।
সাউথ কোরিয়াও অনেক, 717 বিলিয়ন, 2000 বছর লাগবে।
আমরা ট্রিলিয়নে আছে কিনা কেউ সেটাই দেখবো। 745 না?
হ্যাঁ,
নরওয়ে। ইন্ডিয়া থেকে কে দেখতেছেন? ওই ঋণ কিন্তু শোধ করতে হবে।
ও আপনাকে প্রত্যেকের মাথার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এটা কি?
মেক্সিকো, কার একটা দেশের নাম কার
মেক্সিকোতে 890 বিলিয়ন। 800। চাঁদ আছে না একটা দেশের নাম?
থাকি? হ্যাঁ চাঁদ, হ্যাঁ
চাঁদ আছে, চাঁদ আছে। সুইডেন, এই যে 1.2 trillion dollar.
Brazil,
Brazil 1.6 trillion dollar. হু, Belgium 1.74 trillion dollar. Australia 2 trillion. এত টাকা ঋণ এরা।
এত টাকা ঋণ।
সুইজারল্যান্ড 2.5 ট্রিলিয়ন,
সুইজারল্যান্ডের মতো দেশে 2.5 ট্রিলিয়ন ডলার ঋণ।
মানে ওরা নিচে ইচ্ছা মতো। ইতালিতে 3 ট্রিলিয়ন।
আমাদের দেশের অনেক নেতা মন্ত্রী টন্ত্রী তো অ্যাকাউন্ট আছে সুইজারল্যান্ডে, তো ওই জায়গা থেকে টাকা পয়সা নিয়ে ঋণ কাপড় দিক।
আর তুমি কানাডা দেখো প্রায় 4 ট্রিলিয়ন, 4 ট্রিলিয়ন নেদারল্যান্ডে, নেদারল্যান্ডের এত ঋণ।
আরো এখনো তো পাঠাচ্ছে লোকজনে, বেশ কিছু লোকজনে। 4 ট্রিলিয়ন।
এই জাপান কি গরিব?
আমরা অনেক ভালো আছি ভাই।
নাকি ওরা অন্যান্য দেশের টাকাই খায় চলে।
না না, আমরা অনেক ভালো আছি, আমরা অনেক ভালো আছি।
জার্মানি 7.8 trillion,
I am sorry, I am sorry, আমরা অনেক ভালো আছি।
7.8 ট্রিলিয়ন। তারপরে কি আমার মনে হয় 10 ট্রিলিয়ন ক্রস করবে।
ফ্রান্সে
ফ্রান্সে 8.4 ট্রিলিয়ন।
ভাই এই টাকা ওরা জীবনে শোধ করতে পারবে?
আমার মনে হয় ইউএসএ, ইউকে 11 ট্রিলিয়ন, 11 ট্রিলিয়ন। এই শালারা তো পুরো দেশটারই মানে পুরো ওয়ার্ল্ডেরই। এবার ইউএসএ অবভিয়াসলি 36 ট্রিলিয়ন নাম্বার ওয়ানে। সো এর উপরে আর কেউ নেই। এক নম্বরে ইউএসএ।
সব থেকে ঋণগ্রস্ত আমেরিকা।
সব থেকে ঋণগ্রস্ত আমেরিকা।
আমাদের মনে হেল্প করতে হবে ইন ফিউচার আমেরিকাকে।
হ্যাঁ আমার আচ্ছা ওরা তো।